আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের জন্য, আর যত সালাম, দরুদ, রহমত বিশ্ব নেতা, বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিবেদিত, সারা বিশ্বের জন্য প্রচারিত। এই যে কথাগুলো আমি বলছি, বিশ্ব জাহানের যিনি বিশ্ব নেতা, যেনার হলাম আমরা শিষ্য, আমরা উম্মত, তার জীবনী, তার সমস্ত বিষয়গুলো আমাদের জানা আশিকে রসুলদের জন্য খুব মহব্বতের জিনিস। তা আজকে যে বিষয় বিশ্বের জন্য পরিচালিত হচ্ছে, সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পাঁচটি ঘোড়া ছিল, যে সমস্ত ঘোড়ায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চড়তেন, চাপতেন, সেই সৌভাগ্যবান ঘোড়াগুলোর নাম এখন আমি বলছি। সাকাব, সাবহা, মুরতাজিজ, লাহিফ, উর্দ, এই পাঁচটি ঘোড়ায় বিশ্ব নবীজি চাপতেন। এর মধ্যে সাবহা, এটার অর্থ হচ্ছে দ্রুতগামী। এই দ্রুতগামী ঘোড়ায় চেপে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া রেস দিয়েছিলেন সাহাবাদের সাথে, আর বিশ্ব নবীজি ঘোড়া রেস দিয়ে ফার্স্ট হয়েছিলেন। তো ঘোড়ার বিষয়ে আমরা জানতে পারলাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ঘোড়াগুলাই চেপেছিলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।